নমস্কার আমার প্রিয় বন্ধুরা, সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা কমেন্টস করছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো প্রচুর অসংখ্য ধন্যবাদ। আর যারা বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারোনি তো ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, নাহলে কিন্তু আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমরা দেখতে পাবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শুরু করে দিলাম ব্লগটা। একদম সকালবেলা উঠে একদম ব্রাশ নিয়ে বসে আছি। আর আমার কিন্তু এই বরমশাই কিন্তু বিছানা উঠানো হয়ে গেছে, তো আমি ব্রাশ ট্রাশ করে একদম ফ্রেশ হয়ে চলে আসলাম। চলে এসে এই যে দেখো প্লাস্টিক, মানে কি বলবো, সেদিনকে পুপুন জল ফেলে পুরো বিছানা আমার ভিজিয়ে দিয়েছিল। তো আমি ভাবলাম যে না, এখন আর না দিলে চলবেই না। আর একদম পুরো বিছানা জুড়ে লাগে না, কারণ এই সাইডগুলো কিন্তু দরকার পড়ে না, মাঝখানটাতে থাকলে। আর এই প্লাস্টিকগুলো কিন্তু বেডশিট একদম নড়ে না, জায়গা মতোই থাকে, মানে এতটাও নাড়াচাড়া করে না, বেশ ভালোই লাগে। আমি এর আগেও ব্যবহার করেছি, পুপুন যখন ছোটো ছিল তখন তো একদম আমার তোষক কোনো রকম ভিজে নি। তারপরে যাই হোক আমি ওটা ছিঁড়ে গেছে, তো ভাবলাম লাগবে না। ও মা দেখছি এখন ছেলে আরও দুষ্টু হয়ে গেছে, কী করছে বলো, শুশু তো নয়, শুশুর ব্যাপার নেই, শুশুর থেকেও বেশি হয়ে যাচ্ছে এখন জল ফেলা নিয়ে, কুলকুচি করে জল ফেলে দিচ্ছে, তোষক ভিজে যাচ্ছে আমার বলো। তখন আমি কী করি, এই মোটা একটা তোষক নিয়ে টানা হেঁচড়া করা কি চারটেখানি ব্যাপার বলো। তো তার জন্যই তড়িঘড়ি করে আবার নিয়ে আসলাম এই প্লাস্টিকটা, কারণ প্লাস্টিক ছাড়া চলছে না। তো প্লাস্টিকটা দিয়ে দিলাম, দিয়ে এখন দেখো বিছানাটাকে ভালো করে তুলে নিচ্ছি। একটা মনের দিক থেকে শান্তি পেয়ে গেলাম যে না হ্যাঁ এখন ঠিক আছে, নয়তো একটা টেনশন টেনশন চলছিল। আর টুকরো টুকরো করে দেখিয়েছিলে যে কতগুলো প্লাস্টিক দিয়েছিলাম, ওটা দিতে আমার একদমই ভালো লাগছে না, কারণ দেখো ভালোভাবে কাজটা না করলে না একদমই ভালো লাগে না। সবসময় কি টাকা দেখলেও চলবে না, কিছুটাও কিছুটাও একটু বুঝেও কাজ করতে হয় না বলো। তার জন্য আমি বানিয়ে নিলাম, কারণ একদমই ভালো লাগছে না। ওই যে সরে যায়, একটু বাদে বাদে গোছাও, মানে কী যে একটা অস্বস্তি ব্যাপার, মানে কি বলবো। আর এদিকে দেখো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। আর সকালবেলা ওঠা মানে তো বুঝতেই পারছো, তো আটা নিয়ে বসে গেলাম। আর তো পুপুনের জন্য রুটি আর বেশি বানাবো না আজকে, কারণ বললো বরমশাই খাবে না, কারণ এতটা গরম না, গরমে আর কোনো কিছু ভালো লাগছে না। মা মানে বোঝা যাচ্ছে না বেঁচে থাকবো না মেরে মরে যাবো, মানে কোনো রকম, মানে যা গরম পড়েছে বাঁচার দায় খুব কম, মানে বাঁচা মানে টেকা খুব মুশকিল আছে মনে হচ্ছে যা আর কি পরিস্থিতি। সূর্যি মামা একদম নেমে গেছে, মনে হচ্ছে না সূর্যি মামা আর যখন বৃষ্টি নামে তখন ভাবে যে সূর্যি মামা রাগ করেছে, কান্না করেই যাচ্ছে। যাই হোক এখন এত হাসা হাসছে যে সূর্যি মামা আর মানে মুখ ফেরাতে চাচ্ছে না। তো বলছি যে একটু বৃষ্টি নামো বৃষ্টি নামো, যা এখন যা ওয়েদার তাতে মানে কি অবস্থা, মানে দুপুরবেলাটাতে তো বের হওয়ার মতো পরিস্থিতিই নেই। তোমরা সবাই জানো কেমন আছো এই গরমে বলো, প্রচণ্ড গরম সহ্য করার মতো হচ্ছে না, মানে খুব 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 গরম। জানি না এর থেকে কবে নিঃশ্বাস মানে স্বস্তি পাবো।
কবে হবে একটু বৃষ্টি সেই অপেক্ষায় আছি। তো দেখা যাক কোন দিন হয়। মানে ফ্যান ছাড়া থাকাই যাচ্ছে না, মানে ফ্যান থেকে বেরোলেই একদম মনে হয় শেষ, একদম আগুন জ্বলে গেল গায়ের মধ্যে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, বকবকানি করতে করতে কিন্তু আমার অনেকটা কাজ হয়ে যাচ্ছে। তো রুটি ভাজছি, তো এদিকে দেখো দুধ হয়ে গেছে, তো দুধটা ঢেকে দিলাম, কারণ দুধটা একটু ঠান্ডা হয়ে গেলে রুটিটা নরম হতে আবার একটু টাইম লেগে যাবে, তার জন্যই ঢেকে দিয়ে রাখলাম, তো একটু গরমটা থাকবে। আর দুধ কিন্তু দেখো তোমাদের আজকের টিপস দিচ্ছে, সেটা হচ্ছে দেখো এই কাঠফাটা গরমেও দুধ নষ্ট হবে না তুমি যদি এইভাবে কাজ করো। আজকে স্মার্ট গৃহিণীদের জন্য কিছু টিপস রাখছি, সেটা হচ্ছে দুধটা কি করে তুমি এই গরমে অনেকক্ষণ টাইমে দুধটা জাল না দিয়েও রাখতে পারবে। সেটা হচ্ছে দেখো যখন দুধটা ফুটবে সাথে সাথে তোমরা ঢাকনা দেবে, কোনো রকম দুধ নষ্ট হবে না। আমি কিন্তু এইভাবেই করি। এই যে গরম গেল কোনো দিনও বলতে পারবে না যে দুধ নষ্ট হয়েছে, এটা হয়নি। হ্যাঁ দুধ পুড়ে গেছে, আমার প্রচুর দুদিন হয়ে গেছে দুধ পুড়েছে, কারণ এটা পুরোটাই ছিল বর আর আমার মধ্যে ভুল বোঝাবুঝির মধ্যে হয়ে গেছে। আমি বরকে বলেছি দেখো বাস ও ভুলে গেছে, এই একটা ব্যাপার। তো যাই হোক হয়ে গেছে যেটা, তো সেটার কিছু করার নেই। তো বন্ধুরা দিয়ে দিলাম তো আজকে টিপস তোমাদেরকে। আর এদিকে দেখো জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছে। আর আজকে কিন্তু স্নানের পরে আর কোনো ব্লগ আসেনি, কারণ একদম ভুলে গেছিলাম। আর এটা কিন্তু একদমই পুরোটাই স্নান টান করার আগের ব্লগটাই, আর আজকে সেদিক থেকে করতে পারি। যা গরম কি বলবো বলো, বাঁচার উপায় নেই, মানে করার মতো পরিস্থিতি নেই, তো কি করবো বলো, এই গরমে কি পারা যায়? মানে একদম নাজেহাল নাজেহাল অবস্থা। ছেলেটাও আমার গরমে একদম শেষ, মানে কি বলবো। আর এই যে জামা কাপড়গুলো সব ধুয়েছিল, অনেকটাই লেটে ধুয়েছিল মাসে, তো তার জন্যে আজকে আর একটু হালকা রোদ্রে দিয়ে তারপরে আবার গুছিয়ে রাখছি, সব কিছু খাটের মধ্যে ঢুকিয়ে রাখবো, বেডশিট বালিশের কাভার সবগুলোই। তো এদিকে দেখতে পাচ্ছ আমার গোছ গাছ করছে, আর ওইদিকে পুপুন দেখছো, মানে কি বলবো, যা জিনিস ছিল ড্রেসিং টেবিলে একদম সব ছুঁড়ে ফেলে দিল, মানে ওর সব ফাঁকা লাগবে। আর এদিকে বিছানা বেডশিট তুলে নেবে, তুলে নিয়ে ওই যে তোষকের একটা লম্বা দাগ থাকে, দেখবে সব তোষকেই থাকে কিন্তু ডোরা কাটা দাগটা লম্বা, ওটার মধ্যে দিয়ে চালাবে। মানে ও ভাবে ট্রেন যাচ্ছে, ট্রেনের রাস্তা দিয়ে গাড়িটা চালাচ্ছে, বা বাস যাচ্ছে বাসের রাস্তা দিয়ে চালাচ্ছে, ওরকম একটা আর কি ওর ভাবনা আর কি, যেটা রাস্তা। তো ড্রেসিং টেবিলে দেখতে পাচ্ছ কেমন করে খেলছে, মানে কি বলবো, এত দুষ্টু এত দুষ্টু, আর গরমে তো একদম নাজেহাল হয়ে গেল আমার ছেলেটা। যাই হোক বন্ধুরা, সবখানেই একই রকম পরিস্থিতি, সবাই প্রচণ্ড গরমে ভুগছো, যখন দেবে আরাম সবাইকেই দেবে, আর কয়েকটা দিনের অপেক্ষা, তারপরে যদি কেউ বলে যে গরমই ভালো ছিল, মানে কি বলবো। আর যা দিল এবার গরম একদম শিক্ষা পাইয়ে দিল, লাস্ট গরম, আর তো কয়েকদিন, তারপরে না ঠান্ডা পড়ে যাবে বলো, তখন তো রোদের জন্য দৌড়োদৌড়ি ছুটোছুটি লাগবে, এই সব দিকেই জ্বালা বলো বন্ধুরা। তো দেখতে পাচ্ছ আমি চলে আসলাম, জামা কাপড়গুলো একটু আলনায় গুছিয়ে নিচ্ছি, তো গুছিয়ে নিয়ে তারপরে চলে যাব কলতলা কাজে। আর আজকে বেশ আরামেই ছিলাম অবশ্য, কাজ বাজ সেরকম ছিল না আমার আজকে। তো এদিকে দেখো পুপুনের পরিস্থিতি, আর দেখতে পাচ্ছ মানে এদিকে বস্তা বস্তাগুলো তো থাকি। তো আজকের ব্লগটা বন্ধুরা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার আসছে আরেকটা নতুন ব্লগ নিয়ে, সাথে থেকো, পাশে থেকো।